Hi everyone, welcome to my channel. আজ আমরা ইংরেজির একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। Today our topic is seven uses of do in the English language. ইংরেজি ভাষায় do এর সাতটি ব্যবহার। Do ভার্বটি সম্পর্কে আমরা অনেক কিছু জানি, আবার অনেক কিছু অজানাও রয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আশা রাখছি এখান থেকে অনেক নতুন কিছু শিখতে পারবে। So let's begin. এবারে do ভার্বটি সম্পর্কে এক ঝলক দেখে নেই। Do is an irregular verb. It has five forms and can function as a main verb or auxiliary verb. Do হলো একটি অনিয়মিত ক্রিয়াপদ। এটির পাঁচটি রূপ রয়েছে এবং এটি একটি প্রধান ক্রিয়া বা মেইন ভার্ব বা মূল ভার্ব হিসেবে বা সহায়ক ক্রিয়া বা অক্সিলিয়ারি ভার্ব হিসেবে কাজ করতে পারে। তাহলে do হলো ইরেগুলার ভার্ব, আর আমরা জানি ইরেগুলার ভার্ব টেন্স অনুসারে তাদের ফর্মগুলোকে চেঞ্জ করে নেয়। রেগুলার ভার্বে যেমন টেন্স অনুসারে তাদের শেষে পাস্ট টেন্সে বা পাস্ট পার্টিসিপলে ইডি থাকে, কিন্তু ইরেগুলার ভার্বে এমন থাকে না। এবার দেখে নাও ভি ওয়ান বা বেস ফর্ম, এটি হচ্ছে do. V two form বা পাস্ট ফর্ম, এটি হচ্ছে did. V three form বা পাস্ট পার্টিসিপল ফর্ম, এটি হলো ডান। ভি ফোর ফর্ম অর্থাৎ I N G form means present participle form হচ্ছে ডুইং। সবশেষে হচ্ছে ভি ফাইভ ফর্ম, যেটি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য, এটি হচ্ছে ডাজ। এবারে দেখে নেই আই বা ইউ এর ক্ষেত্রে আমরা বেস ফর্ম বা ভি ওয়ান ফর্ম ইউজ করি, যেমন I or you do means আমি করি বা তুমি করো। তেমনি he or she or it এর ক্ষেত্রে আমরা ইউজ করি হচ্ছে ভি ফাইভ ফর্ম, যেটি হচ্ছে ডাজ, অর্থাৎ he does বা she does বা it does, সে করে বা সে এখানে মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে, বা এটা করে বা এটি করে। We, you এবং দে এদের ক্ষেত্রে আমরা ইউজ করি হচ্ছে ভি ওয়ান ফর্ম বা বেস ফর্ম, অর্থাৎ we do বা you do বা they do, আমরা করি, তোমরা করো বা তারা করে। এই নিয়মগুলো আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য গঠন করার সময় ফলো করব। এবার আমরা যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ফলো করি তাহলে কি ফলো করব? হি, শি এবং ইট এদের ক্ষেত্রে আমরা ফলো করব হচ্ছে হ্যাজ ডান, বাকিদের ক্ষেত্রে কিন্তু have done use করব। এবার দেখো he has done মানে হচ্ছে সে করেছে, it has done মানে হচ্ছে এটি করেছে বা এটা করেছে। এর আগের ভিডিওতে আমরা টেন্স দিয়ে বাক্য গঠনের নিয়মগুলো দেখেছি। এবার ডু দিয়ে যখন বাক্য গঠন করব তখন আমরা টেন্সের নিয়মগুলো অবশ্যই ফলো করব। এবার দেখো ডু যখন হচ্ছে মেইন ভার্ব বা মূল ভার্ব বা প্রধান ক্রিয়া, এখানে একটি উদাহরণ দেখো, Do your best, যথাসাধ্য চেষ্টা করো, অর্থাৎ সেরাটি দেওয়ার চেষ্টা করো। আবার ফিউচার টেন্সে আমরা এমন করে বলতে পারি, You will do your best, তুমি তোমার সেরাটি দেওয়ার চেষ্টা করবে। তো এই টাইপের বাক্যগুলো আমরা spoken English এ খুব বলে থাকি। এবারে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে You are doing well, তুমি ভালো করছো। Do the cleaning, পরিষ্কার করো। Do laundry, কাপড় পরিষ্কার করো। Do the dishes, থালা বাসন পরিষ্কার করো। এই সেন্টেন্সটি আরও সুন্দর করে নতুনভাবে বানিয়ে যদি বলি তাহলে এমন করে বলতে পারি, She does the dishes after lunch, সে লাঞ্চের পর বাসন পরিষ্কার করে। শেষের বাক্যটি I will do the kitchen, আমি রান্নাঘর পরিষ্কার করব। এখানে যে শেষের চারটি সেন্টেন্স দেখতে পাচ্ছ, এখানে কিন্তু do use করা হচ্ছে পরিষ্কার করা এই কাজটি বোঝানোর জন্য। এবার দেখো এখানে যতগুলো সেন্টেন্স দেখতে পাচ্ছ ডু কিন্তু মেইন ভার্ব হিসেবে ইউজ হচ্ছে। এবার দেখো সেন্টেন্সে ডু যখন auxiliary verb হিসেবে ইউজ হয়, উদাহরণ হিসেবে What does he do, সে কি করে, অর্থাৎ তার প্রফেশন কি, কি কাজ করে তার কথা বলা হচ্ছে। Do you like it, তোমার কি এটি পছন্দ। এরপর দেখো Did you go to the school yesterday, তুমি কি গতকাল স্কুলে গিয়েছিলে। এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে। এখানে যতগুলো সেন্টেন্স দেখতে পাচ্ছ সবগুলোই হচ্ছে কোশ্চেন সেন্টেন্স। কোশ্চেন সেন্টেন্স তৈরি করার সময় আমরা ডু বা ডাজ বা did use করব টেন্স অনুসারে। ডাজ তখনই ইউজ করব যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকবে এবং প্রেজেন্ট টেন্সে আমরা ইউজ করব। এবার দেখো এখানে যে ভার্বগুলো রয়েছে সবগুলোই কিন্তু auxiliary verb. এবার বি ভার্ব বাদে বাকি সব ক্ষেত্রে কিন্তু আমরা ডু বা ডাজ বা did use করব। এবার দেখো auxiliary verb do দিয়ে নেগেটিভ সেন্টেন্সও তৈরি করা হয়। কিছু উদাহরণ এখানে রইল, I do not do my homework, এখানে দুটো ডু রয়েছে, তো একটি ডু হচ্ছে যেটি গ্রিন কালার সেটি হচ্ছে auxiliary verb, অপর ডু যেটি রয়েছে সেটি হচ্ছে মেইন ভার্ব। এই সেন্টেন্সটি দেখো, Never do me a favour, আমার উপকার কখনোই করবে না। তো এই সেন্টেন্সটি কিন্তু নেগেটিভ সেন্টেন্স, তবে এখানে ডু কিন্তু auxiliary verb হিসেবে নয়, মেইন ভার্ব হিসেবে ইউজ হয়েছে। এখানে যদি নেভার সরিয়ে দাও তাহলে কি হবে, Do me a favour, আমার উপকার করো, তাহলে এটি হচ্ছে মেইন ভার্ব হিসেবে ইউজ হচ্ছে। এরপরে সেন্টেন্সটি দেখো, He does not want to go there, সে সেখানে যেতে চায় না। এখানেও কিন্তু ডাজ হচ্ছে auxiliary verb. তো শুধুমাত্র একটি কেসে এখানে auxiliary verb নয়, বাকি সব কেসেই এখানে গ্রিন কালার দিয়ে কিন্তু auxiliary ভার্বগুলোকে দেখানো হয়েছে। নাম্বার থ্রি, দেখো ডু যখন এমফাসাইজ করে, অর্থাৎ কোনো কিছু জোর দিয়ে বলে, অবশ্যই করে বা অবশ্যই হবে এমন কিছু বোঝাতে কিন্তু এই do use হয়। উদাহরণ হিসেবে Do come tomorrow, আগামীকাল অবশ্যই এসো।
He does like to dance, সে অবশ্যই নাচতে পছন্দ করে। এখানে ডাজ ইউজ করা হচ্ছে, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হচ্ছে হি, তার জন্য এখানে ডাজ ইউজ করা হচ্ছে। এই সেন্টেন্সগুলো কিন্তু ডু না দিয়েও ইউজ করা যেতে পারতো। তো ডু যদি না দেওয়া হতো এখানে এই নিশ্চিত বা এমফাসাইজ করাটা হতো না। এবার যেহেতু এখানে do use করা হচ্ছে, তাই টেন্সের প্রভাব এই ডু এর উপর পড়বে, অর্থাৎ এই do tense অনুসারে কিন্তু চেঞ্জ হবে, আবার এই ডু কিন্তু পার্সন অনুসারে চেঞ্জ হবে, তাই এখানে he does হয়েছে। এরপরের সেন্টেন্সটি দেখো, Tina does need to finish her homework, টিনাকে বাড়ির কাজ শেষ করতেই হবে। টিনা এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে টিনা ডাজ হয়েছে। I did enjoy the journey, এখানে দেখো পাস্ট টেন্সে রয়েছে, তাই এখানে I did হয়েছে। আমি অবশ্যই ভ্রমণটি উপভোগ করেছিলাম। এরপর দেখো He did come yesterday, তিনি গতকালই এসেছিলেন। আরও কিছু উদাহরণ এখানে রইল। You do need to take an umbrella, আপনাকে ছাতা নিতেই হবে, অর্থাৎ প্রয়োজন রয়েছে। I do have one, আমার অবশ্যই একটি আছে। টিচার পড়ানোর পর যখন জিজ্ঞেস করে Do you have any doubt, তখন কিন্তু এই উত্তরটি আসতে পারে, আমার একটি ডাউট রয়েছে। তখন স্টুডেন্ট বলবে I do have one. এবার দেখো ডু এর আরও একটি ইউজ, যেটি হচ্ছে পোলাইটনেস বজায় রাখার জন্য ইউজ করা হয়। এগুলো ফর্মাল ইংলিশে ব্যবহার করা হয় না, শুধুমাত্র ইনফর্মাল স্পোকেন ইংলিশেই ব্যবহৃত হয়। উদাহরণ হিসেবে ধরো কোনো অনুষ্ঠানে তুমি কাউকে বলবে আরও একটু আইসক্রিম নিন, তুমি নম্রভাবে বলবে, তাহলে তুমি বলবে Do have another ice cream. এরপর ধরো তুমি বলবে আরও একটি নিন, তুমি বলবে Do have one more. আবার বললে আরও অল্প কিছু মাটন নিন, তুমি নম্রভাবে বলবে Do have some mutton. Do এর পাঁচ নাম্বার ইউজ হচ্ছে কোশ্চেন ট্যাগ। এই কোশ্চেন ট্যাগগুলো হচ্ছে আমরা যখন কথা বলি তখন কথা বলার শেষে একটি ছোট প্রশ্ন করি। এই প্রশ্নটি করি হচ্ছে সম্মতি পেতে বা নিশ্চিতকরণের জন্য। এবার দেখো উদাহরণ হিসেবে You do karate, don't you? আপনি ক্যারাটে করেন, তাই না? এখানে সেন্টেন্সটি বলা হয়েছে। এবার এই সেন্টেন্সটি ঠিক বলা হয়েছে কিনা তার জন্য এই প্রশ্নটি করা হয়েছে, don't you, তাই না, নিশ্চিত করার জন্য বলা হয়েছে। এবার দেখো এভাবে বলা যেতে পারে, You do karate, do you? আপনি ক্যারাটে করেন, তাই তো? নম্রভাবে করতে হবে, যখন তার প্রতি ইন্টারেস্ট থাকবে তখন এইভাবে প্রশ্ন করতে হবে। এমন ক্ষেত্র বাদে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সেন্টেন্স যখন পজিটিভ হয় কোশ্চেন ট্যাগ নেগেটিভ হয়, আবার সেন্টেন্স যখন নেগেটিভ হয় কোশ্চেন ট্যাগ পজিটিভ হয়। এবার আরো কিছু উদাহরণ দেখো, He likes pizza, doesn't he? Say pizza পছন্দ করে, তাই না?
Don't neglect, do you? অবহেলা করো না, করবে কি? সেন্টেন্স ট্যাগ পাস্ট টেন্সে ইউজ করা হয়। এবার একটি উদাহরণ দেখো, You didn't understand, did you? তুমি বুঝেছিলে না, সেটাই তো। ডু এর ছয় নম্বর ইউজ, মূল ক্রিয়ার বদলে do use করা হয়, অর্থাৎ do substitute হিসেবে ইউজ করা হয়, তাই এখানে সাবস্টিটিউশন বলা হয়েছে। এখানে দেখো একটি উদাহরণ হিসেবে, Do you like it? তুমি কি পছন্দ করো? এবার আমি যখন বলবো হ্যাঁ আমি পছন্দ করি, তখন বলবো Yes I do. তখন কিন্তু আমি বলবো না Yes I like it, এমন করে বলবো না। স্পোকেন ইংলিশে জেনারেলি এমন করে বলে না, সরাসরি শর্ট ফর্মে বলে Yes I do. এবার যদি পছন্দ না হয় তাহলে বলবো No I don't. তবে কিছু বিশেষ ক্ষেত্রে উত্তর কিন্তু শর্ট ফর্মে করা হয় না। যেমন প্রশ্ন যদি হয় Do you love me, তখন তার উত্তর কিন্তু এভাবে হবে না, উত্তর হবে Yes I do love you. আবার জেনারেল কেসে ফিরে আসছি, You forget all the incidents, no I don't. এখানে হচ্ছে ফরগেট মূল ভার্ব বা মেইন ভার্ব, এখানে কিন্তু ফরগেটকে বারবার লেখা হচ্ছে না। আবার দেখো, He knows every detail just like I do. এখানেও নো কিন্তু রয়েছে মূল ভার্বে, নো কিন্তু বারবার ইউজ করা হচ্ছে না। এই সেন্টেন্স তিনটিতে মূল ভার্ব হচ্ছে লাইক, ফরগেট, নো। এবার এদের বদলে পরবর্তীতে এদেরকে না ইউজ করে এখানে ইউজ করা হচ্ছে ডোন্ট এবং ডু. এখানে আরো কিছু উদাহরণ দেখো, যেখানে হচ্ছে দুজনের জন্য একই ভার্ব ইউজ হতো, কিন্তু প্রথম জনের জন্য অর্থাৎ সেন্টেন্সের শুরুতে ইউজ করা হয়েছে এবং সেন্টেন্সের শেষে কিন্তু do verb দিয়ে শেষ করা হয়েছে, অর্থাৎ মেইন ভার্বের বদলে do use করা হয়েছে। উদাহরণ হিসেবে, I like fast food but she doesn't. আমি ফাস্ট ফুড পছন্দ করি কিন্তু সে করে না। এবার সেন্টেন্সটি যদি এমন হতো, I like fast food but she doesn't like fast food, এভাবে ভালো লাগতো না। তাই এখানে কিন্তু লাইকের বদলে ডাজন্ট ইউজ করা হয়েছে এবং সেন্টেন্সটিকে সুন্দর করা হয়েছে। এরপর দেখো, They reside in a hostel but we don't. এখানেও তাই, তারা হোস্টেলে থাকে কিন্তু আমরা না। এখানেও একই জিনিস, একই ভার্ব রিসাইড বারবার ইউজ করতে ভালো লাগতো না, তাই এখানে ডোন্ট দিয়ে শেষ করা হয়েছে। এবার দেখো ডু এর সাত number use, do as a noun. Do যখন নাউন হিসেবে ব্যবহার হয়। এবার কখন নাউন হিসেবে ব্যবহার হয়? সব ক্ষেত্রে নয়, কিছু ক্ষেত্রে। এখানে খুব লিমিটেড কেস রয়েছে। পার্টি বা ইভেন্টের বদলে ডু ব্যবহার করা যেতে পারে, তখন do noun হিসেবে ইউজ হবে। উদাহরণ হিসেবে, She is planning a surprise party for her husband's birthday. এখানে দেখো পার্টি নাউন হিসেবে রয়েছে, তো এই পার্টির বদলে আমরা ডু ঢুকিয়ে দেব। তাহলে সেন্টেন্সটি হবে এমন, She is planning a surprise do for her husband's birthday. এবার দেখো ডুকে যখন ইভেন্ট হিসেবে ইউজ করা হয়, Are they going to the school event this Monday?
এবার এখানে দেখো, ইভেন্টের বদলে do use করব, তাহলে সেন্টেন্সটি হবে, Are they going to the school do this Monday? Modal verb বাদে do এর সাত ধরনের ব্যবহার এখানে দেখানো হলো। এবার মোডাল ভার্ব দিয়ে কি করে সেন্টেন্সগুলো গঠন হয় ডু দিয়ে, সেগুলো পরবর্তীতে অন্য ভিডিওতে থাকবে। Thanks for watching, have a good day.